আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইন্টারনেট থেকে ডাউনলোড করা ভোটার কার্ড বা ই ভোটার কার্ড। এখন আমি আপনাদের দেখাবো এই ভোটার কার্ড আপনারা কেমনভাবে ডাউনলোড করবেন। প্রসঙ্গত বলে রাখি যে ই ভোটার কার্ড এখন কিন্তু নর্মাল ভোটার কার্ডের মতোই বৈধ। দেখুন এখানে লেখা রয়েছে 4 নম্বর পয়েন্টে যে সারা দেশে বৈধ e-epic কার্ড, যতক্ষণ আপনার নাম ভারতের যে কোনো নির্বাচনী এলাকার ভোটার তালিকায় আছে। অর্থাৎ আপনার নাম যদি ভোটার তালিকায় থাকে তাহলে কিন্তু ই ভোটার কার্ড আপনি বৈধভাবে ব্যবহার করতে পারেন। এখানে আরো কতগুলো পয়েন্ট দেওয়া রয়েছে, সেগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন। যে আপনার কাছে ভোটার কার্ড আছে মানেই কিন্তু আপনি ভোট দিতে পারবেন এমন কোনো নিশ্চয়তা নেই। আপনাকে দেখে নিতে হবে যে ভোটার তালিকায় আপনার নামটা আছে কিনা। তারপরে দ্বিতীয় পয়েন্টে বলা আছে যে এই ভোটার কার্ডে যে জন্ম তারিখ আছে সেটা মাত্র ভোটার তালিকায় নিবন্ধন ব্যতীত অন্য কোনো কাজে আপনি ব্যবহার করতে পারবেন না। তারপরে রয়েছে যে e-epic কার্ড প্রকৃত পক্ষে নিরাপদ এবং এখানে যে কিউআর কোড দেওয়া রয়েছে এই কিউআর কোড স্ক্যান করে কিন্তু আপনি সমস্ত ডিটেলস পেয়ে যেতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিউআর কোডটাকে হাইড করে রেখেছি। এবারে আমি আপনাদের দেখাবো কেমনভাবে আপনি ই ভোটার কার্ড download করবেন। তাহলে ভোটার কার্ড download করতে গেলে আপনাকে প্রথমে আপনার মোবাইলে বা কম্পিউটারে গুগল ওপেন করতে হবে। গুগল ওপেন করে আপনি এখানে টাইপ করবেন এই যে voters.ceo.gov.in, এটাকে টাইপ করে সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা প্রথমে এরকম ধরনের একটা পেজ দেখতে পাবেন। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন যে voters service portal election commission of India, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন প্রথমে, এই অপশনে আপনাকে যেতে হবে। এখানে যাওয়ার পরে আপনাকে লগ ইন করতে বলবে। তো আপনার যদি লগ ইন আইডি এবং পাসওয়ার্ড ইতিমধ্যে সেট করা থাকে তো আপনি লগ ইন হয়ে যাবেন। আর যদি আপনি প্রথমবার জন্য লগ ইন করতে চান তো এখানে সাইন আপ এই অপশনে গিয়ে আপনি আপনার মোবাইল নম্বর দিয়ে ওটিপি ভেরিফিকেশনের মাধ্যমে আপনি পাসওয়ার্ড সেট করে নেবেন। তো আমার আইডি পাসওয়ার্ড সেট করা আছে, তো প্রথমে আমি এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে আমি যে পাসওয়ার্ড সেট করেছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিয়েছি। তারপরে এই যে ক্যাপচা কোড এখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো আমি পরে নিচের এই বক্সে লিখে দিয়েছি। এরপরে রিকোয়েস্ট ওটিপি এখানে আমি সার্চ করছি। এখানে সার্চ করার পরে আমার মোবাইলে অর্থাৎ যে মোবাইল নম্বর দিয়ে আমি ওই ভোটার পোর্টালে রেজিস্টার করে রেখেছি সেখানে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আমি এখানে বসিয়ে দেবো। ওটিপিটা এখানে বসিয়ে দেওয়ার পরে আমি যখন ওটিপিটা ভেরিফাই করব, ভেরিফাই অ্যান্ড লগ ইন করবো, এটা করার পরে আমাকে এরকম ধরনের পেজে নিয়ে আসবে, ভোটার সার্ভিস পোর্টালের পেজ। এই পেজে আপনি অনেক রকমের কাজ করতে পারবেন। তার মধ্যে আপনারা ডান দিকে দ্বিতীয় লাইন এখানে দেখতে পাচ্ছেন e-epic download. আমার এখন কাজ হলো e-epic download করা, তাই আমি এই অপশনে যাচ্ছি। এই অপশনে ক্লিক করার পরে প্রথমে আপনাকে এখানে আপনার এপিক নম্বর বা ভোটার কার্ডের নম্বর যেটাকে বলা হয় সেটা দিতে হবে। তারপরে এখানে ড্রপ ডাউন মেনু থেকে আপনাকে আপনার স্টেট বা রাজ্য বেছে নিতে হবে। এই দুটো কাজ করার পরে এখানে আপনি সার্চ অপশনে যেতে পারেন। এবার বলে রাখি যে আপনি হয়তো ভোটার কার্ডের জন্য আবেদন করেছেন, আপনার নাম ভোটার তালিকায় উঠে গিয়েছে কিন্তু আপনি ভোটার ছবি পাননি। তো সেক্ষেত্রে আপনার ফর্ম রেফারেন্স নম্বর আছে, অর্থাৎ আপনি যখন ফর্ম জমা দিয়েছিলেন অনলাইনে সেই ফর্মে যে রেফারেন্স নম্বর, সেই রেফারেন্স নম্বর দিয়েও কিন্তু আপনি ভোটার কার্ড download করতে পারেন। তো সেক্ষেত্রে আপনাকে এই বক্সটাকে চেক করতে হবে। এখানে চেক বা এটাকে ক্লিক করার পরে আপনাকে এখানে রেফারেন্স নম্বর এবং স্টেট একই রকম ভাবে বেছে নিতে হবে। তো আমি এখানে এপিক কার্ড দিয়ে সার্চ করে দেখাচ্ছি। এপিক কার্ড এটা আগে থেকে সিলেক্ট হয়ে আছে। এবার আমি এখানে এপিক কার্ড বসিয়ে দিয়েছি, এপিক কার্ডের নম্বর মানে ভোটার কার্ডের নম্বর।
তারপরে স্টেট আমি ড্রপডাউন মেনু এখানে টাচ করে সমস্ত রাজ্যগুলোর মধ্যে থেকে আমার রাজ্য পশ্চিমবঙ্গ বেছে নিয়েছি, মানে ওয়েস্ট বেঙ্গল বেছে নিয়েছি। এরপরে সার্চ এইখানে গিয়ে আমি যখন ক্লিক করব তখন আমি এরকম ধরনের একটা জায়গা দেখতে পাবো। এখানে আমার এপিক নম্বর দেখাবে, আমার নাম দেখাবে, রিলেটিভের নাম দেখাবে, মানে বাবা বা স্বামীর নাম যেটা থাকবে সেখানে দেখাবে, স্টেট বা রাজ্য দেখাবে, এসসি মানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বা বিধানসভা দেখাবে, মোবাইল নম্বর দেখাবে, যদি আপনার ইমেল আইডি দেওয়া থাকে তো এখানে দেখাতে পারে। এবারে নিচে দেখুন যে মোবাইল নাম্বারটা আপনার ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক হয়ে আছে সেই নম্বরে একটা ওটিপি সেন্ড করার অপশন আপনাকে দেবে। প্রসঙ্গত বলে রাখি যে আপনার মোবাইল নাম্বার যদি ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনি e-epic card download করতে পারবেন না। এর জন্য আপনি e-epic card download করার আগে আপনার মোবাইল নাম্বারটা ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক করে নেবেন এবং সেটা আপনি আপনার মোবাইলে ভোটার হেল্পলাইন অ্যাপের মাধ্যমে 1 মিনিটের মাধ্যমে করতে পারবেন। সেটা কিভাবে করবেন আমি অন্য ভিডিওতে দেখিয়েছি। আপনারা 8 নম্বর ফর্ম ফিল আপ করবেন e-epic কার্ড মানে ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করার জন্য, এবং আপনি কিন্তু সেই মোবাইল নাম্বারটা লিঙ্ক করে নেবেন, সেটা আপনি সঙ্গে সঙ্গে করতে পারবেন। অর্থাৎ অন্যান্য কারেকশন আপনি যেভাবে করতে পারেন 8 নম্বর ফর্মে মোবাইল নাম্বারটাও কিন্তু লিঙ্ক করতে পারবেন। তবে মোবাইল নাম্বারটা চাইলে আপনি সঙ্গে সঙ্গে কিন্তু লিঙ্ক করতে পারবেন, সেই পদ্ধতি আমি পরে বা অন্য ভিডিওতে দেখিয়েছি। তো এখানে আমি সেন্ড ওটিপি এই বক্সে যখন ক্লিক করব তখন আমার মোবাইলে একটি ওটিপি যাবে। মোবাইল বলতে যে মোবাইল নম্বরটা আমার ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক আছে সেখানে। তারপরে ওই এপিক নম্বরটা এখানে আমি বসিয়ে দেওয়ার পরে ভেরিফাই যে অপশনটা আছে সেখানে আমি যখন ক্লিক করে দেবো তখন দেখতে পাচ্ছেন নিচে ডাউনলোড ই এপিকের একটা অপশন আছে, আর ওটিপি ভেরিফিকেশন ডান সাকসেসফুলি লিখেছে, তার নিচে লিখছে ডাউনলোড e-epic. এবার এই ডাউনলোড e-epic এই বক্সে যখন আমি ক্লিক করব তখন কিন্তু আমার যে এপিক কার্ড সেই এপিক কার্ডটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এপিক কার্ড আপনারা দেখতে পাচ্ছেন আমি ডাউনলোড করে রেখেছি আমার এপিক কার্ড, ঠিক এরকম ধরনের এপিক কার্ড আপনারা দেখতে পাচ্ছেন। এবার এই এপিক কার্ডটা আপনি আপনার মোবাইলে বা ল্যাপটপের নির্দিষ্ট ফাইলে আপনার পছন্দ মতো ফাইলে আপনি মানে সেভ করে রাখুন এবং চাইলে আপনি এটা প্রিন্ট আউট করে নিতে পারেন এবং সমস্ত জায়গায় কিন্তু এই এপিক কার্ড আপনি ব্যবহার করতে পারছেন। তাহলে এটুকু ছিল এই ভিডিওটির আলোচনা। আবারও ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।